দাঁড়িয়ে বন্যায় যে সমস্ত পশুরা আজকে জঙ্গল মহল ছেড়ে আজকে মানুষের মধ্যে পৌঁছে গেছে, সেই পশুরা আপনাদের সাথে চলে এসেছে। আমরা পশুদেরকে জানাই অনেক ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা। বাঘ, সিংহ, হরিণ থেকে শুরু করে গন্ডার থেকে শুরু করে সকলেই আছে আজকে আমাদের মধ্যে। সকলে জোরে করে হাতে দাঁড়িয়ে দেবেন একবার। হ্যাঁ, রাস্তা দিয়ে হ্যালো, এদেরকে বেরোনোর রাস্তা করে দিন, যদি কামড়ে দিলে আমরা দোসরা পাবো না, উঠিয়ে দিতে পারে শিখ দিয়ে। ভোলা ভোলা, জায়গাটাকে বড় করে দে, বড় করে দে, জায়গাটাকে বড় করে দে, দীপঙ্কর, জায়গাটাকে বড় করে দাও, জায়গাটাকে বড় করে দিয়ে। আজকে বাংলার ঐতিহ্য ঢাক, এই ঢাক পশ্চিম বাংলার মধ্যে কল্যাণী লুমিনাস ক্লাব একমাত্র বিসর্জনে ব্যবহার করে। আজকে সেই ঢাকিদের বার্তা আপনারা শুনতে পাচ্ছেন। জোরে একবার হাতে দেখো আপনাদের জন্য। মহিলা ডাকি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আজকে মহিলা ডাকিদের উপরে যেভাবে নজর দিয়েছে, তাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, তার জন্য পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাই কল্যাণী লুমিনাস ক্লাবের পক্ষ থেকে শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার। আরে দীপঙ্কর, ভোলা, জায়গাটাকে বড় ভোলা নামছে। এ ভোলা, আরে নামটি পড়ে জায়গাটা বড় কর।
গাজন শিল্প এখনো বাঁচিয়ে রেখেছে, সেই গাজন শিল্পকে আজকে কল্যাণী লুমিনাস ক্লাব ধরে নিয়ে এসেছে, আপনাদের সামনে তুলে ধরেছে। সেই শিবের নৃত্য, সেই দানবের নৃত্য, সেই দুর্গার নৃত্য আপনারা দেখতে পাচ্ছেন আজকে লুমিনাস ক্লাবের বিসর্জন ময়দানে। আমরা ধন্যবাদ জানাই এই গাজন শিল্পকে, যারা আজকে শিবের অবতার হয়ে আজকে এই কল্যাণীর বুকে মানুষকে মঙ্গল করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ জানাই পশ্চিম বাংলার যুবরাজ আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আজকে কল্যাণী লুমিনাস ক্লাব সেরা একটা বিসর্জন আপনাদের সামনে তুলে ধরতে চলেছে। আমরা তিন দিন ধরে বিসর্জন দেখেছি, কিন্তু এরকম বিসর্জন আমার মনে হয় না আপনারা কেউ দেখেছে। আজকের দিনে দাঁড়িয়ে লুমিনাস ক্লাবের আজকে সমস্ত সদস্যরা আজকে আপনাদের সামনে তুলে ধরেছে। আমাদের সকলের প্রিয় বলরাম মাঝি কর্মকারী আজকে সেটা আপনাদের সামনে তুলে ধরেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। যে সমস্ত আপনারা দেখেছেন গাজন গান, সেই গাজন গান দক্ষিণ চব্বিশ পরগনার প্রখ্যাত গাজন গান, পুরুলিয়া বাঁকুড়ার প্রখ্যাত গাজন গান আজকে কল্যাণী লুমিনাস ক্লাব বিসর্জনের মধ্যে দিয়ে আপনাদেরকে সেই শিব দুর্গা এবং নারদ তাদের গাজন গান আপনাদের সামনে তুলে ধরেছে। তার জন্য আপনারা আপনার সকলে জানাই লুমিনাস ক্লাব এবং গাজন শিল্পীদের উপরে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা।
তাদেরকে ধন্যবাদ জানাই লুমিনাস ক্লাবের পক্ষ থেকে। বলছি আমি কল্যাণী পুলিশ প্রশাসনকে বলবো, এই আমাদের ভিতরে এসে জায়গাটাকে একটু বড় করে দিন। কল্যাণী পুলিশ প্রশাসনে যারা দাঁড়িয়ে রয়েছে তাদেরকে বলবো একটু জায়গাকে পরিষ্কার করে দিন। আজকে পশ্চিম বাংলার পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শিল্প জগৎকে এগিয়ে নিয়ে চলেছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে বাউল সঙ্গীত, যে বাউল সঙ্গীত পশ্চিম বাংলা থেকে হারিয়ে যেতে চলেছিল, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার যে বাউল আজকে উঠে এসছে এই পশ্চিম বাংলার।